এই 10 তারিখ তারুণ্যের সমাবেশে আপনারা যোগ দিবেন, ঠিক আছে? সবাইরে দাওয়াত।
কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে আগামী 10 মে চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের ভাবনায় চট্টগ্রাম বিভাগীয় তারুণ্যের মহাসমাবেশ সফলে আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে।
জিয়ার সমাবেশে যোগ দিন।
বৃহস্পতিবার সন্ধ্যায় ওয়ার্ডের শান্তিনগর এলাকা থেকে মোহাম্মদনগর, মান্দাটিলা, বেলতলা সহ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গণসংযোগের মাধ্যমে এইসব লিফলেট বিতরণ করা হয়। এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিম, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশেক, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, বিএনপি নেতা মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মনমিয়া, ওয়ার্ড বিএনপির সাবেক সহসাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, সহসাধারণ সম্পাদক বাহারুদ্দিন, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, স্বেচ্ছাসেবক দল নেতা শাহ আলম, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা সুমন ইসলাম, মোহাম্মদ উজ্জ্বল, ছাত্রদল নেতা তানবীর হোসেন, থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ আলম সওদাগর, মহসিন মাঝি, মোহাম্মদ রমজান, মোহাম্মদ ইউনুস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এটি একটি সাধারণ সমাবেশ না, এই সমাবেশের গুরুত্ব রয়েছে। শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা চট্টগ্রামের মাটি থেকে হয়েছে। এই শহীদ জিয়াকে নির্মমভাবে হত্যা করেছে এই চট্টগ্রামের মাটিতে। এই চট্টগ্রামের থেকে তারুণ্যের আন্দোলন এবং তারুণ্যের সমাবেশ হতে যাচ্ছে। এটাকে আপনারা কেউ স্বাভাবিক মনে করলে তা ভুল হবে, এটা অনেক কিছুর ঊর্ধ্বে যাবে। চট্টগ্রামের বিভিন্ন সমাবেশের থেকে এটা অনেকটা গুরুত্বপূর্ণ সমাবেশ, যেখানে সকল তারুণ্যরা এবং নতুন প্রজন্মে পারে এই দেশকে কিছু দেওয়ার, এই আশাটুকু আমরা করি।
তরুণদের পাশে আমরা যারা আছি, আমরা যারা বয়োবৃদ্ধ আছি, বয়স্ক আছি, আমরা যারা বিএনপি করি বা সমাজের বিভিন্ন জায়গায় আমরা যারা অবস্থান করছি, আমরা সেই তারুণ্যের সমাবেশকে সফল করার জন্য তরুণদের পাশে থেকে তাদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছি, তাদেরকে সহযোগিতা দিয়ে যাচ্ছি। এই তরুণরা যেমন দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে, স্বৈরাচারের কাছ থেকে এই দেশকে উদ্ধার করেছে, দেশকে রক্ষা করেছে, আগামী দিনে এই বাংলাদেশকে এই তরুণরাই গড়ে তুলবে, এই তরুণদের হাতেই এই দেশ নিরাপদ হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
নির্বাচনের জন্য।
10 মে রোজ শনিবার তারুণ্যের সমাবেশে আমরা অনুরোধ করব সর্বস্তরের মানুষ ইনশাআল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে উৎসাহ নিয়ে স্রোতের মতো প্রোগ্রাম মাঠে ইনশাল্লাহ হাজির হবেন।
আমাদের তারক ডাক দিয়েছে, সকলে মিল্লা আমরা এই প্রোগ্রাম সফল করব।
আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং থাকব। এই সমাবেশ শেষ পর্যন্ত আমরা মাঠে থাকব।
তারুণ্যের মহাসমাবেশে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই সমাবেশ সফল করবো এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে দাওয়াত রইল।
Enamul Haque Liton, Progoti24tv.